আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালাম, প্রকৃতিরন্তরাকাশ জাগরিতম জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তাম, আনন্দময়ী মহামায়ার পদধ্বনিম অসীম ছন্দে বেজে উঠেন রূপলোক ও রসলোকে আর নবভাব মাধুরী সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্র বিমণ্ডিতা প্রতিমাম মন্দির মন্দির ধ্যান বোধিতাম। মহামায়া সনাতনীম শক্তিরূপা গুণময়ীম, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণীম, আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণীম, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানাম, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিব দূতী নিমন্নমালিনী চামুণ্ডাম, তিনি আবার তমময়ী নিয়তিম। এই সর্বপ্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবেন সপ্তলোক তাই আনন্দমগ্নম। হে ভগবতী মহামায়াম, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়া অবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিম মহি পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবেন শত্রু দহনকালেন অগ্নির্বর্ণা অগ্নিলোচনাম। এই উষালগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধন বাণীর ভক্তি রসপূর্ণ বরণ কমল আলগম শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে হে অমৃতজ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাব ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো। প্রণমী বরদা অজরায় তুলা, প্রণমী বরদা অজরায় তুলা, বহু বলধারিণী রিপুদল বাহিনী, জাগো মা, জাগো শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতার রক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয়বাণী ইত্যং যদা যদা বাধাম দানবত্রা ভবিষ্যতি তদা তদাবতিজ্জাহং করিষ্যামরি সংশয়ম।
পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করেন সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পড়েন যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমল জাত মধুকৈটভ অসুরোধ্যায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশ উদ্যত হতেন পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তব মন্ত্রে করলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণু নিদ্রা রূপাম মহারাত্রিম যোগ নিদ্রা দেবীম ত্বাং স্বাহা ত্বাং স্বধা ত্বাং হি বসৎকার স্বরাত্মিকম সুধা তমস্করে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা আর্ধমাত্রা স্থিতা নিত্যা জানুচর্যা বিশেষতঃ ত্বমেব সা ত্বাং সাবিত্রী ত্বাং দেবী জননী পরাম ত্বৈব ধার্যতে সর্বং ত্বয়ি তদ্ সিজ্যতে জগৎ ত্বয়ি তদ্ পাল্যতে দেবী তমৎসন্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপন্তে জগদস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়াম মহামেধা মহাস্মৃতিঃ মহামহা চ ভবতি মহাদেবী মহাশুরী প্রকৃতিস্থঞ্চ সর্বস্যম গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণাম ত্বং শ্রী ত্বমীশ্বরী ত্বং হ্রীস্ত্বং বুদ্ধিবোধ লক্ষণাম লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি স্খান্তিরেব চ খর্গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্কিনী চাপিনী বাণম ভূষণ্ডী পরিঘায়ুধম সৌম সৌমতরাশেষম সৌমব্যস্পতি সুন্দরী পরা পরাণং পরমাম ত্বমেব পরমেশ্বরীম।
তখন প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাইর হলেন। বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণুর সুদর্শন চক্র চালনে মধু কৈটভের মস্তকম ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন।